করে আসা খালি হুইয়া থাকো, হুইয়া থাকো বয়।
সারাদিন তো কাম করি নাই কে, গেছিলাম ঢাকা, বুঝছস?
হুম।
ঢাকা ওই যে বিদেশ যাবো না,
হ।
চেকটা করিতে আসলাম, বুঝছস? এনকার ব্যাংকের থেকে টাকা পয়সা জমা দিয়ে মাসে মাসে জমা দেবো। হ্যাঁ, তোর 4 টাকা আর আমার 4 টাকা, আমারটা খাইয়া তোরটা জমা দেবো।
তোমার
হ্যাঁ, 6 মাস পরে আমি কিন্তু জমা।
বিদেশ যাক, তুমি যে বুদ্ধির মতন একটা কাম করছো, এটাকে আমি না পাইরা পারি?
হুম হুম।
যাক, বুদ্ধি যেহেতু ভালো হয়েছে, আল্লাহ তোমার বুদ্ধিটা আরো বাঁচাইয়া দেখ, আরো বেরেন ভালো। তুমি যেহেতু টিয়া পয়সা জমা দিছো, এটা তো ভালো কথা। যাক, তাহলে তুমি আমার মনের আশাটা পূর্ণ করে থুয়ে যাইও।
আরে বিদেশ যাওয়াতে তো দেরি আছে, টাকা তো একবারই জমা হয় না, মাসে মাসে
হুম। হ্যাঁ।
এটা জুতা নিত।
কিছু কিছু থুম।
হ্যাঁ।
কিন্তু তোমার আরেকভাবে ইনকাম বেশি করে করা লাগবে।
তুমি যেহেতু বিদেশ যাইবা, তাহলে তো আমার এই বডি দেখবো কেরা, এটা সামলাইবো কেরা? তোমার শরীরে ই নাই তো তুমি আবার বিদেশ যাবা কেমনে?
অমন করো কে, তোমারে কইছি না আমি তো যাবই গিয়া, কিন্তু তোমার কামের লোক এটা বাউ করে লাগবো।
আমার লোক ভাব করে থুয়ে যাবা?
হ্যাঁ, সংসার চালাবো কারা, তুমি পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পারবই। তুমি যেহেতু বলছো, আমি কি পারবো না? না পারা হয়?
আচ্ছা, কাজের লোকটা দেখো তো এলাকার ভিতরে কোন ছেলেটা ভালো আছে?
তা আমি বলতে পারবো না, এটা তো তুমি বলতে পারবা, তোমার এলাকা যেহেতু, এটা তো তুমি জানো। আমি কি এ কথা কইতে পারবো বা জান?
কইছ ঠিকই, কিন্তু তুমি তো চেনো, দুটো ছেলে চেনো তাই না? আচ্ছা, ওই যে ফটিক ছেলেটা, হ্যাঁ, এই ছেলেটা কিরকম?
আছে ভালো মোটামুটি। এটা তো বাইরের খবর, আমি কইতে পারবো না, এটা তো তুমি জানো সব।
দুটো তিনটে ছেলে আমার কাছে মোটামুটি পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমারে কথাটা কবার চাই না। আচ্ছা, ওই যে আমার নাতি ছেলেটা আছে না, হ্যাঁ, উজ্জ্বল, উজ্জ্বল, ওই যে উজ্জ্বল,
হ। হ, তোমার নাতি ভালো আছে। হ।
ওই নাতি ছেলেটা আমি নিয়ে আসি ডেকে। এ উজ্জ্বল আয়, আসছে কও।
আমি কি করবো, হে কথা তো তুমিই বলবা তোমার নাতিরে।
আচ্ছা ঠিক আছে, আয় নাতিন, তুই না তোর দাদির সঙ্গে থাকবি আর টুকটাক কাম কাজ করবি, বাজার টাজার কিছু নিয়ে দিবি। আমি তো 6 মাস পরেই যাবো।
আচ্ছা, তুমি যেহেতু 6 মাস পরে যাইবা, তাহলে আমারে সামলাইব কেটা?
সামলানির লোক আর একটা দেখে নাই, আমি দিয়ে গেলাম অর্ডার।
আচ্ছা, তোমার যেটা ভালো হয় এটাই করো।
শোনো।